জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান
ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং এই কৌশিকী অমাবস্যার দিন যে পাঁচটি কর্ম করা একেবারেই উচিত নয় সে সম্পর্কে। এছাড়াও এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি বিশেষ উপায় সম্পর্কে জানব, সেটি করলে জীবনে অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। এছাড়াও আপনাদেরকে একটি চমৎকারী মন্ত্র সম্পর্কে জানাবো। এই মন্ত্রটি পাঠ করলে অমাবস্যার তিথি চলাকালীন তাহলে জীবনে এক অদ্ভুত পরিবর্তন লক্ষণীয় হয়, ছোট বড় প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও সংক্ষেপে আমরা জেনে নেব যে এই কৌশিকী অমাবস্যাতে কোন কাজগুলো ভুল করেও করা উচিত নয়, নতুবা জীবনে অশুভ প্রভাব অতিমাত্রায় লক্ষণীয় হয়, দারিদ্রতা জীবনে নেমে আসে এবং বিপদ আপদ ঘটে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এবং সর্বোপরি নিজের ঘরে বসে কিভাবে আপনি কৌশিকী অমাবস্যা তিথি পালন করবেন, কিভাবে পুজো অর্চনা করবেন মায়ের, সেই বিষয়টিও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করছি উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং যতটা পারবেন আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তথা এরকম সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। আগামী বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যা এবছর পড়েছে এবং বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিটে এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে। তবে যারা রাত্রে পুজো করবেন, নিশি পালন করবেন, তারা কিন্তু আগামী বাইশে আগস্ট শুক্রবার এই কৌশিকী অমাবস্যার পুজো সম্পাদন করবেন। এবং শুধু যারা ব্রত উপবাস রাখবেন তারা তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যা পালিত করবেন। তথা কৌশিকী অমাবস্যার দিন গঙ্গা স্নানের সময় হচ্ছে তেইশে আগস্ট শনিবার সকাল পাঁচটা আঠারো মিনিট থেকে সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও যারা টোটকা বা কোনো উপায় করতে চাইছেন কৌশিকী অমাবস্যা রিলেটেড, তারা কিন্তু শুক্রবার রাত্রি নটা থেকে রাত্রি একটার মধ্যে করার চেষ্টা করবেন। দেখুন, তারাপীঠে উপস্থিত থেকে বা আদিশক্তির যে কোনো মন্দিরে অথবা আপনি আপনার নিজের বাড়িতে বসে যদি কোনো মায়ের মূর্তি বা ছবি থাকে বা পদযুগল থাকে, তার সামনে বসেও এই পূজা ক্রিয়াটি এবং প্রার্থনা সম্পন্ন করতে পারবেন।
যদি আপনি এই দিন মায়ের উদ্দেশ্যে ব্রত বা উপবাস রাখতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে ফলাহার করেও এই পুজোর ক্রিয়া সম্পন্ন করতে পারেন। এমনকি যদি আপনি তাও করতে না পারেন তাহলে কেবলমাত্র নিরামিষ আহার গ্রহণ করেও আপনি এই পূজা এবং ক্রিয়া সম্পন্ন করতে পারেন। পর আপনাদেরকে জানিয়ে দেব একটি ছোট্ট উপায় সম্পর্কে, সেটি আপনারা অবশ্যই মনে ভক্তি রেখে শ্রদ্ধার সঙ্গে এই কৌশিকী অমাবস্যার দিন করে দেখুন, ফলাফল অবশ্যই পাবেন। দেখুন, এই কৌশিকী অমাবস্যাতে বহু তন্ত্র সাধকেরা রয়েছেন যারা কিন্তু বিভিন্ন রকম সিদ্ধি লাভ করার জন্য তন্ত্রক্রিয়া করে থাকেন। তথা এই কৌশিকী অমাবস্যার রাতকে বলা হয় তারা রাত্রি। তাই আপনারা মা তারার নাম স্মরণ করে ভক্তি ভরে উনাকে ডেকে ছোট্ট একটি উপায় বা টোটকা করতে পারেন, তাহলে কিন্তু অভাবনীয় রেজাল্ট কিন্তু জীবনে পাবেন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই কৌশিকী অমাবস্যার রাত্রে সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং অবশ্যই এই দিনটি কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, তারপরে কিন্তু এই ক্রিয়াটি করবেন। আপনারা সন্ধ্যার সময় যেরকম ভাবে পুজো অর্চনা করেন, সন্ধ্যা দেন, সেরকম ভাবেই পুজো অর্চনা দেবেন, সন্ধ্যা দেবেন। এরপর একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে তারা মায়ের উদ্দেশ্যে বলতে হবে, সাথে মায়ের অত্যন্ত প্রিয় ফুল যেটি মায়ের চরণে কিন্তু নিবেদন করতে হবে। এই প্রিয় ফুল দুটি হলো রক্তকরবী বা লাল পদ্ম। এই দুটি ফুল আপনারা কিন্তু কৌশিকী অমাবস্যার দিন মায়ের চরণে অবশ্যই নিবেদন করবেন। সাথে অবশ্যই আপনারা কিন্তু একটি বিশেষ মন্ত্র একশো আট বার উচ্চারণ করবেন। শাস্ত্রমতে এই মন্ত্রটিকে বলা হয় মা তারার গায়ত্রী মন্ত্র। গাতা রহে বিদ্মহে মহোগ্রজে ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্র উচ্চারণে জীবনের সব বাধা বিপত্তি দূর হয়, মনের সমস্ত অজ্ঞতা কেটে গিয়ে উন্মুক্ত মানসিক দৃষ্টিভঙ্গি ও বিশুদ্ধ চিন্তার উদ্ভব ঘটে। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনাদেরকে একশো আট বার জপ করে মায়ের চরণে রক্তকরবী অথবা লাল পদ্ম, মায়ের সবথেকে প্রিয় ফুল, এই ফুলটি আপনারা কিন্তু অর্পণ করে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের উপর মায়ের আশীর্বাদ বিদ্যমান থাকবে এবং আপনারাও ওনার সান্নিধ্যে থাকার সুযোগ পাবেন। তথা আপনার যদি আপনাদের এভাবে এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের পুজো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে, কারণ মা স্বয়ং হলেন সৌভাগ্য প্রদানকারী। সুপ্রিয় বন্ধুরা, এরপর জেনে নেব যে কৌশিকী অমাবস্যার দিন আপনারা কোন কাজগুলি ভুল করেও করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই হবেন সে সম্পর্কে। নাম্বার এক, কৌশিকী অমাবস্যার দিনে আপনারা প্রথমত দূরে যাত্রা কোথাও করবেন না, অর্থাৎ কোনরূপ শুভ কাজে বাইরে কোথাও যাবেন না, কারণ এই অমাবস্যার দিনে বিশেষ করে রাত্রিকালীন অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি বিরাজমান ঘটে।
এবং এই নেগেটিভ এনার্জি কখনোই আপনাদের খুব একটা উপকারে লাগে না। তাই শাস্ত্র বলছে এদিন যদি আপনারা বাইরে কোথাও যাত্রা করেন তাহলে কোনরূপ পথ দুর্ঘটনা বা হঠাৎ কোনো বিপদের আশঙ্কার যোগ সৃষ্টি হয় বলে ধারণা শাস্ত্রবিদদের। সুতরাং শাস্ত্র মতে খুবই জরুরি প্রয়োজন ছাড়া এই দিন দূরে কোথাও যাত্রা না করাই ভালো। এছাড়াও কোনো শুভ কাজের সূচনার জন্য এই দিন ভালো নয় বলেই মনে করা হয়। এছাড়াও কৌশিকী অমাবস্যার রাতে ভুলেও কোনো নির্জন স্থানে বা শ্মশানে একা যাবেন না। মনে করা হয় এর অন্যথা করলে এই সময়ে নেগেটিভ এনার্জি খারাপ প্রভাব পড়তে পারে আপনার উপর। নাম্বার টু বিষয়টি হলো, হিন্দু শাস্ত্র অনুযায়ী অমাবস্যার রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক ভুল করেও আপনারা স্থাপন করবেন না, কারণ অমাবস্যা চলাকালীন সময়ে গর্ভধারণ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কারণ এই সময়ে গর্ভধারণের ফলে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানের সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকে এবং অনেক সমস্যার মাধ্যমে তাদেরকে জীবন অতিবাহিত করতে হয়। সুতরাং হিন্দু শাস্ত্র মতে এই সময় ভুল করেও আপনারা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক করবেন না। যেহেতু যে কোনো অমাবস্যার দিন নেগেটিভ এনার্জির প্রভাব অত্যন্তভাবে বৃদ্ধি পায়, সেহেতু হিন্দু শাস্ত্রে এই তিথিতে গর্ভধারণ অশুভ বলে মনে করা হয়। নাম্বার থ্রি, এই দিন আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং কাউকে কিছু না বলে যে জলে আপনারা স্নান করবেন সেই স্নানের জলে অবশ্যই অল্প করে কালো তিল ফেলে স্নান করবেন। এর ফলে নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের শরীরে কোনোরূপ ক্ষতি করতে পারবে না। অতি অবশ্যই এই দিন সূর্যদেবকে জল নিবেদন অবশ্যই করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন। এমনটা মনে করা হয় কৌশিকী অমাবস্যার দিন মন্দিরে পুজো দেওয়া অত্যন্ত শুভ বলে হিন্দুরা মনে করেন। তাই অতি অবশ্যই আপনারা কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা করে আসবেন, পুজো দিয়ে আসবেন। যদি একান্তই মন্দিরে গিয়ে পুজো দেওয়ার সম্ভব না হয় তাহলে অতি অবশ্যই নিজের বাড়িতে ভালো করে ঈশ্বরের পুজো অর্চনা করবেন, মায়ের পুজো অর্চনা করবেন। দেখবেন আপনার পরিবারে দেব দেবদেবীর কৃপা দৃষ্টি অতি অবশ্যই বজায় থাকবে। চতুর্থ, দেখুন বন্ধুরা, বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যার দিন আপনারা কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, কখনোই ভুল করে এই দিন আপনারা চুল, নখ, দাড়ি কাটবেন না। কারণ নখ কাটা চুল দিয়ে বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক করা হয় বলে অনেকেরই বিশ্বাস। তাই শাস্ত্রে অমাবস্যার দিন নখ বা চুল, দাড়ি কাটা নিষেধ। নাম্বার পাঁচ, অমাবস্যা তিথি চলাকালীন আপনারা যাবতীয় নেগেটিভ এনার্জির প্রভাব কাটাতে সন্ধ্যের পরে ঘরের সদর দরজায় তিলের তৈরি তেল দিয়ে দুটি প্রদীপ অবশ্যই জ্বালান।
এর ফলে আপনাদের বাস্তুতে কোনরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না বা কোনরূপ ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। ফলে সেই পরিবারে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যের উচ্ছ্বাস ঘটে। একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয়ে জানিয়ে রাখবো এবং তা হলো, পূর্ণিমার দিনের মতোই অমাবস্যার দিন অবশ্যই বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হয়। বাড়িতে যেন কোনো এঁটো বাসনপত্র না থাকে। বাড়ির নোংরা আবর্জনা দূর করে ঘর মুছতে হয়। বিশেষ করে চৌকাঠ ভালো করে ধুতে হয়। এমনটি করা হলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং সেই পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লক্ষ্য করা যায়। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন তথা এই বিষয়টি আপনার আত্মীয় পরিজনদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবেন। তথা বিনম্র অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।